Champions Trophy দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ খেলা শুরু হবে উনিশে ফেব্রুয়ারি বেলা তিনটার সময়। বাংলাদেশের চূড়ান্ত একাদশ ঘোষণা করেছেন। একাদশে আছেন তানজিদ হাসান তামিম, নাম্বার দুইয়ে Soumya Sarkar, number three Najmul Shanto, number four Towhid Hridoy, number five Mushfiqur Rahim, number six Mahmudullah Riyad, number seven Mehedi Hasan Miraz, number eight Rishad Hossain, number nine Taskin Ahmed, number ten Nahid Rana, number eleven Mustafizur Rahman. Bangladesh ছয়জন ব্যাটসম্যান, দুইজন স্পিন বোলার এবং তিনজন পেস বোলার নিয়ে মাঠে ভারতের বিপক্ষে নামবে। বাংলাদেশের খেলাধুলা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকুন এবং খেলাধুলা সম্পর্কে জানতে ভিডিওটিগুলো সবগুলো দেখুন।